আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, জাতীয় গোয়েন্দা সংস্থা NSI ২০২৫ সালের মার্চ মাসে প্রকাশ হওয়া নিয়োগ বিজ্ঞপ্তির কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন কিন্তু আজ থেকে শুরু হয়ে গিয়েছে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন তারা কিন্তু এখন থেকে আগামী ২০শে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কয়টা ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা কি কি লাগবে, আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে, সবকিছু জানিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সকলেই জানি ২৫৫ জন লোক নিয়োগ করা হবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি গত ২২শে মার্চ প্রকাশ করা হয়েছিল, যার কিনা সর্বমোট ১৩টি ক্যাটাগরিতে ২৫৫ জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পারবেন অফিস সহায়ক পদে ২৪ জন লোক নিবে, যেখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এবং এইখানে আরেকটি পদ রয়েছে যেটা ফিল্ড স্টাফ, ১০৯ জন লোক নিয়োগ করা হবে, এখানেও কিন্তু আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা সর্বমোট ১৩টি ক্যাটাগরি রয়েছে, যার প্রত্যেকটি ক্যাটাগরিতেই আপনারা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই চাকরিতে আবেদন করতে ইচ্ছুক রয়েছেন, যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চান, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আবেদন করিয়ে নিতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে ভিডিওতে দেয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এখানে ১ নম্বরে নেওয়া হবে সহকারী পরিচালক, ২৬ জন লোক নিবে। পরবর্তীতে টেলিফোন ইঞ্জিনিয়ার একজন লোক নিয়োগ করা হবে। ফিল্ড অফিসার ১৭ জন লোক নিয়োগ করা হবে। ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর ৫ জন লোক নিয়োগ করা হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১৪ জন লোক নিয়োগ করা হবে। ওয়্যারলেস অপারেটর ২০ জন লোক নিয়োগ করা হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট ২ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ২০ জন লোক নিয়োগ করা হবে। এবং গাড়ি চালক নেওয়া হবে ১৩ জন, রিসেপশনিস্ট একজন, ফিল্ড স্টাফ ১০৯ জন, টেলিফোন লাইনম্যান ১৩ জন এবং অফিস সহায়ক ২৪ জন। সর্বমোট ২৫৫ জন লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে কিন্তু একজন প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকতে হবে, যে বয়সটা কিনা আপনারা ১ মার্চ ২০২৫ সাল ধরে নির্ধারণ করবেন। এবং এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন বাবদ এখানে দেখতে পারবেন ১ থেকে ৩ নাম্বার এই কয়টি ক্যাটাগরির জন্য অফিসিয়াল খরচ ২০০ টাকা এবং ক্রমিক নাম্বার ৪ থেকে ১০-এর জন্য এই কয়টি পদের জন্য ১০০ টাকা আবেদন ফি কিন্তু জমা প্রদান করতে হবে। এবং ১১ থেকে ১৩ নাম্বার এই কয়টি পদের জন্য ৫০ টাকা কিন্তু আপনাদের আবেদন ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া আবেদন করার সময় কিন্তু আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়ে, তো আপনারা যারা আবেদন করবেন আবেদন করার সময় অবশ্যই আপনাদের ছবি সঙ্গে নিয়ে যাবেন। আর বন্ধুরা, এই নিয়োগে কিন্তু এইখানে দেখতে পারছেন অনলাইনের মাধ্যমে আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে ৬ এপ্রিল থেকে এবং আবেদনটি চলবে আগামী 20শে এপ্রিল, অর্থাৎ এখানে কিন্তু বেশি দিন সময় নেই আবেদন করার জন্য। তো যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন অতি দ্রুত কিন্তু আবেদন করে নেবেন। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থা NSI এর এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।